চাই ভাই, আমি বাঁচতে চাই ভাই। ভাই, আপনাকে দুটা হাত ধরি ভাই।
10 মিনিট লাগবে।
কোন থেকে? সলঙ্গা।
পুলিশ পাঠাবে, ওসির সাথেই কথা বললাম।
ভাই, আমি বাঁচতে চাই।
না, না, এটা তো রউফের দায়িত্ব না।
ভাই, আমি বাঁচতে চাই। ভাই, আমি বাঁচতে চাই ভাই।
পুলিশই আসছে।
ভাই, অনেক টাকা ছিল ভাই, প্রায় 3 লাখের কাছাকাছি ভাই। ভাই, আমার মোবাইলটা দামি একটা মোবাইল ছিল ভাই। কেমনে যে কি করলো আমি মাথা খেলতেছে না, আমার কিছু বুঝতেছি না ভাই। ভাই, আমি কিছু বুঝতে পারিনি ভাই। ভাই, আমি অটোতে একজন ছিল তখন প্রথমে ভাই, পরে আবার দুইজন উঠছে ভাই। পরে ও ফাঁকা রাস্তায় আয়া কি বান করলো আমি কিছু বুঝলাম না, পরে আমার আর কিছু মনে পড়ে ভাই, আমার সোনাতলা বাড়ি, আমার সোনাতলা বাড়ি।
আপনার বাসা কোথায়?
বগুড়া সোনাতলা বাড়ি ভাই আমার। ভাই, আমাকে না কেউ সাহায্য করেন ভাই, আমি মরে যাবো ভাই, বাঁচতে চাই না। আমি এই দুনিয়া চাই না ভাই, এই দুনিয়াতে আমি কি করবো ভাই? এই দুনিয়াতে আমার কোনো লাভ আছে ভাই? আমার বাপের কিছু নাই ভাই, এত টাকা দিতে পারবো না ভাই, কোম্পানিকে এত টাকা দিতে পারবো না আমার বাপ। ভাই, আপনারা কেউ অনেক দিয়েছেন, আমি খাই মরে যাবো ভাই। আমি বাঁচতে চাই না ভাই, এই দুনিয়াটা আমার দরকার নাই, এই দুনিয়াতে আমি বাঁচতে চাই না ভাই। ভাই, সারাদিন রোজা ছিলাম ভাই, আল্লাহ এরকম বিচার আমাকে কৃষক দিল ভাই। ভাই, আমি কি পাপ করছি ভাই? ভাই, সবগুলো রোজা করছি ভাই, একটা রোজা বাদ দেইনি ভাই। আমি কি পাপ করছি আল্লাহর কাছে কন? কি পাপটা করছি আল্লাহর কাছে? আবার 2 দিন পরে ঈদ ভাই। আমি বাপ মায়ের জন্য এখনো কিছুই কিনিনি ভাই। ভাই, আমি বাপ মায়ের জন্য
কোম্পানি ওটা মেনে নিতে পারে।
ভাই, আমি
নাম্বার তো নাই। নাম্বার
ওগুলো কেউ ধরো না।
ওই ব্যাগটা কেউ ধরো না, ধরো না।
রেফারেন্স দিলে পরে কোম্পানি মেনে নিতে পারতো।
আমি কিছু করতে পারতেছি না ভাই। ভাই, আপনারা আমাকে না কেউ না বাঁচান ভাই। ভাই, আমি বাঁচতে চাই না ভাই। ভাই, আমি এই দুনিয়াত বাঁচতে চাই না ভাই। কোম্পানি আমাকে ছাড়বো না ভাই। ভাই, আমার কোম্পানি আমাকে ছাড়বো না ভাই। ভাই, অনেক টাকা ভাই, প্রায় 3 লাখের কাছাকাছি টাকা ভাই। এত সুন্দর শখের একটা মোবাইল আমার ভাই, আমি ও কেবল 2-3 মাস হলো মোবাইলটা কিনছি ভাই। ভাই, আমি না বাঁচতে চাই ভাই, আমাকে না কেউ বাঁচান না।
1.5 লাখ টাকা।
ভাই, ওখানে কোন ভাই, আমার টাকাটা ফেরত দিয়ে যাক ভাই।